যে সমাবেশ, সেই সমাবেশের জায়গা তারা যেভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে কিন্তু অত্যন্ত অত্যন্ত বিষয় এবং অত্যন্ত
দর্শক,
সেই দাঁড়িপাল্লার মিছিল, যে মিছিলে কিন্তু যে মিছিলের জন্য কিন্তু দীর্ঘ ষোলোটি বছর যে নামে কিন্তু মিছিল করতে পারে নাই, সেই দাঁড়িপাল্লার মিছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেই মিছিল কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, জামাত ইসলাম, বাংলাদেশের জামাত ইসলাম, বাংলাদেশের জামাত ইসলামের যে স্লোগান, সেই স্লোগান কিন্তু একেবারে প্রকম্পিত হয়ে উঠেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু যেভাবে এগিয়ে চলেছে সেই ধরো ধরো ধরো, এই ধরো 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 লাখ টাকার জিনিস। দর্শক দেখতে পাচ্ছেন একদম সরাসরি মানুষের যে অবস্থান, বিশেষ করে শৃঙ্খলার দায়িত্বে যারা রয়েছে তারা কিন্তু একেবারে সেই নিজের মতো করে নিজের দায়িত্ব মনে করে কিন্তু তারা এগিয়ে চলেছে। আমরা কিন্তু সেটাই লক্ষ্য করছি। জামাত ইসলামের যে শৃঙ্খলা সেটা কিন্তু অবশ্যই এখানে প্রশংসার দাবিদার রাখে এবং সেটা কিন্তু আমরা প্রতিটা তাদের যে সমাবেশ রয়েছে সেই সমাবেশে কিন্তু আমরা এটা লক্ষ্য করি। দর্শক দর্শক আসলে আরও একটি কথা না বললে নয়, বাংলাদেশের জামাত ইসলামের এই সমাবেশ আপনারা কে কোথা থেকে দেখছেন দর্শক দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই যে সমাবেশের কেন্দ্র করে তারা দায়িত্ববোধের জায়গা, এত সুন্দর একটি দায়িত্ববোধের জায়গা, সেটা কিন্তু খুব সুন্দর এবং সেটা কিন্তু তারা দেখাচ্ছে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
নিরাপত্তা বাহিনী দেখেছি, নিরাপত্তা বাহিনী একজন প্রথমে রয়েছেন তারা।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের যে যে মহাসমাবেশকে ঘিরে প্রধান উপদেষ্টাকে বাড়ির বাসভবন, সেই বাসভবনের দিকে এগিয়ে চলেছে। দর্শক আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতেই পাচ্ছেন বাংলাদেশের জামাত ইসলামের বাংলাদেশের জামাত ইসলামের সেই বাংলাদেশ জনাব সাইদি সাহেব, অর্থাৎ আমাদের সেই মনের মনের মাধুরী মিশিয়ে যিনি ওয়াজ করে আমাদের সারা বাংলাদেশ নয় সারা পৃথিবী বুকে আমাদের এই ইসলামের যে কথাগুলো, সেই কথাগুলো কিন্তু যিনি পৌঁছে দিতেন সেই
আহত পরিবারের পুনর্বাসন এবং নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতকরণ সহ
দর্শক দেখতেই পাচ্ছেন একদম আমরা বলতেই পারি
ভোটাধিকার নিশ্চিত সহ সাত দফা দাবি তারা আজকে তুলেছেন। এই
জুলাই ঘোষণা এবং জুলাই সনদকে আইনি আইনি যে যে ভিত্তিগুলো রয়েছে সেই ভিত্তি প্রদান নিরপেক্ষ দাবিতে তারা কিন্তু আজকের এই সমাবেশ এর ডাক দিয়েছে।
পাচ্ছেন নেতাকর্মীরা তাদের তাদের যে জনগণ জন্য তারা
দর্শক দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের এই সমাবেশে কে কেন্দ্র করে তারা দর্শক দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামাত ইসলামের যে সুশৃঙ্খল পদ্ধতি, সেই সুশৃঙ্খলটা আপনারা কিন্তু বারবার লক্ষ্য করছেন এবং বারবার দেখতে পাচ্ছেন। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামাত ইসলামের আজকের এই মহাসমাবেশকে ঘিরে আজকের এই মহাসমাবেশকে ঘিরে তারা কিন্তু তাদের যে দায়িত্ব সে দায়িত্ব কিন্তু পালন করছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু।